নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। অনিয়মিত জীবনযাত্রা, অনিয়মিত খাদ্যাভ্যাস এবং বর্তমান আধুনিক জীবনযাত্রায় ফাস্টফুডের অত্যন্ত মারাত্মক ব্যবহার, এর ফলে আমাদের একটা সমস্যা দেখা দেয়, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন। এই কনস্টিপেশনের ফলে নানা ধরনের সমস্যা আমাদের হয়ে থাকে। তার মধ্যে একটা অন্য সমস্যা হলো পাইলস বা অর্শ। এই অর্শের কারণে কিন্তু আমাদের জীবনে মারাত্মক সমস্যা হয়ে থাকে। তাই আমরা আমাদের খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রাটাকে কীরকম করলে এই অর্শ বা পাইলসের সমস্যা থেকে মুক্তি পেতে পারি, সেটাই আজকে আমাদের মূল আলোচনা। আর সেই আলোচনার জন্য আজকে আমরা এসে উপস্থিত হয়েছি উডল্যান্ডস মাল্টি স্পেশালিটি হসপিটালে। আমরা আমাদের মধ্যে পেয়েছি consultant gastro surgeon doctor Sumantra রায়কে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত জানাবো প্রথমে।
নমস্কার।
স্যার, অর্শ বা পাইলস মূলত দেখি যে কোষ্ঠকাঠিন্য যাদের রয়েছে তাদের এই সমস্যাটা বেশি, আপনারা হয়তো সেটা দেখে থাকেন। কিন্তু আমাদের এই অনিয়মিত জীবনযাত্রা, খাদ্যাভ্যাস যেভাবে বেড়ে গেছে, তাতে কি এই সমস্যাটা আরও বেড়ে যাচ্ছে?
একদমই সঠিক প্রশ্ন করেছেন, নিঃসন্দেহে তাই। তার কারণ হচ্ছে অর্শর মূল কারণটা কি? অ্যাকচুয়ালি পাইলস যদি বলি আমরা, সেটা হচ্ছে যে মানুষের হচ্ছে রেকটামে, মলদ্বারে হচ্ছে যে ব্লাড রক্তনালীগুলো থাকে সেগুলোকে আমরা বলি অ্যানাল কুশনস, ঠিক আছে? তিনটে অ্যানাল কুশনস থাকে। এবার অতি কনস্টিপেশনের ফলে স্টুল হার্ড হয়ে গেলে যখন অতিরিক্ত প্রেশার দিয়ে স্টুল বার করার চেষ্টা করা হয়, তখন হচ্ছে ধীরে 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 সেই অ্যানাল কুশনসগুলো বড় হয়ে যায় এবং আলটিমেটলি তার যে অ্যানাল কুশনের যে ব্লাড ভেসেলগুলো বড় হয়ে গিয়ে কখনো কখনো ফেটে যায় এবং সেখান থেকে ব্লিডিং হয়। এইটা খুব মানে সহজভাবে যদি বুঝতে হয় এরমভাবে বলা যেতে পারে। এখন তার মানে দাঁড়াচ্ছে যেটা, পাইলস হওয়ার জন্য স্টুল হার্ড হওয়াটা একটা ভীষণ ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হিসেবে কাজ করছে। তাহলে এই স্টুল হার্ড হওয়ার কারণটা কি? কারণ হচ্ছে আমাদের বর্তমান জীবনে আমরা খুব পিওর ফর্মে খাবার খাচ্ছি, সেক্ষেত্রে তাতে ফ্যাট বেশি, কার্বোহাইড্রেট বেশি, কার্বোহাইড্রেটের মধ্যে সুগার বেশি, কিন্তু ফাইবারের পরিমাণ অতিরিক্তভাবে কমে গেছে। এবার স্টুলের বেশিরভাগ পোর্শন যদি আমাদের ফাইবার থাকে, সেই ফাইবার রিচ রাফেজ যেটাকে আমরা বলি, সেই কন্টেন্ট যদি আমরা বেশি থাকে তাহলে সেটা জলটাকে ধরে রাখে এবং স্টুলটাকে ফর্মড হয়ে তাতে সঠিক কনসিস্টেন্সি অ্যাচিভ করতে সাহায্য করে। কিন্তু যেহেতু আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তনে অতিরিক্ত পরিমাণ প্রোটিন, ফ্যাট জাতীয় খাবার বেশি খাওয়া হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই স্টুলের কনসিস্টেন্সি নিয়ে একটা প্রবলেম হচ্ছে। দু নম্বর দেখা গেছে যে জল কম খাওয়া, সেটাও একটা ভীষণ ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। ঠিক আছে? সঠিক পরিমাণে জল খাওয়া ভীষণ জরুরি। তার মধ্যে আমাদের এই ট্রপিক্যাল কান্ট্রিজে হচ্ছে ডিহাইড্রেশন খুব অতিরিক্ত মাত্রায় বেশি। তাছাড়া ফাস্ট ফুডের মধ্যে আপনি যেটা বললেন যে ফাস্ট ফুড খাওয়ার কেন প্রবলেম, তার কারণ হচ্ছে এই ফাস্ট ফুডে হচ্ছে ফ্যাট কন্টেন্ট অনেক বেশি থাকে। এই যে আমরা ধরুন ফ্রেঞ্চ ফ্রাইস খাচ্ছি, পিৎজা, বার্গার এগুলো খাচ্ছি, এইগুলোতে কিন্তু ফ্যাট কন্টেন্ট প্রচণ্ড বেশি এবং এইখানেই বলছি যে ফাইবার কন্টেন্ট খুব কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই সবকটা ফ্যাক্টরই হচ্ছে আমাদের কিন্তু কনস্টিপেশনকে অ্যাগ্রাভেট করছে। তো সেই কারণেই আমাদের মাথায় রাখতে হবে যে খাদ্যাভ্যাসের পরিবর্তন করাটা খুব জরুরি এবং বর্তমান এই বিজি লাইফস্টাইলে অনেক সময় সব সমস্ত খাবার হয়তো পাওয়া যায় না, হয়তো বাধ্য হয়েই এইগুলো খেতে হয়। সেক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে যে মনে রেখে আমাদেরকে খাবারে শাক সবজি বেশি খেতে হবে, খাবারে ফাইবার্স কন্টেন্ট বাড়াতে হবে।
এটা বলার যে জলের পরিমাণ, যাদের পাইলস হয় তাদের পাইলস নিয়ে ভীষণ কষ্ট যন্ত্রণা হয় এবং রক্ত পড়া, এই সমস্যাটা মারাত্মকভাবে দেখা দেয়। আর লাইফস্টাইলটাকে কীভাবে মডিফাই করলে জল খাওয়া, ফাইবার কন্টেন্টস বাড়ানোর পাশাপাশি পাইলসের এই সমস্যা বা অর্শের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়?
আরেকটা, যেমন আমি আগের বারেও বললাম যে খাদ্যাভ্যাসটা ভীষণ ইম্পর্ট্যান্ট, তাতে সেটাতে যেমন হচ্ছে যে ফাইবার রিচ খাবার, রাফেজ বেশি আছে এমন খাবার যেমন বেশি খেতে হবে, শাক পাতা বেশি খেতে হবে, আর জল বেশি খেতে হবে। আরেকটা ভীষণ ইম্পর্ট্যান্ট যে আমরা সবাই খাবারে একটু করে মানে ইসবগুলের ভুসি যেটাকে আমরা বলি আর কি, তো সেইটাকে কিন্তু রুটিনলি অ্যাড করা মানে দরকার। মানে সেটা ধরুন হতে পারে যে আপনি মানে এরকম নয় যে ইসবগুলের ভুসি আমাকে রাতের বেলায় এক গ্লাস জলে খেতে হবে, এরকম মোটেই নয়।
হুম হুম হুম
মানে আপনি চাইলে ধরুন ডালের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, রুটি বানানোর সময় একটু মিশিয়ে খেতে পারেন, দইয়ের সঙ্গে খেতে পারেন, সারাদিনে অল্প অল্প করে খেতে পারেন।
আচ্ছা।
অ্যাডভান্টেজটা হচ্ছে আপনার শুধুমাত্র এটা যেমন কনস্টিপেশনকে কম করতে সাহায্য করছে শুধু তাই নয়, দেখা গেছে যে কিন্তু এতে কোলেস্টেরলের পরিমাণ, ট্রাইগ্লিসারাইডের পরিমাণও কিন্তু কমে। ঠিক আছে? তো সুতরাং এটা ভীষণ ইম্পর্ট্যান্ট। তিন নম্বর কথা হচ্ছে যে আমাদের আরেকটা হচ্ছে যে পায়খানা করার সময়ের কিছু পরিবর্তন করার দরকার। মানে ধরুন অনেকেরই আমাদের ধারণা আছে স্পেসিফিক্যালি ভারতীয়দের মধ্যে যে প্রত্যেক দিন একবার করে যেতেই হবে, সকালেই যেতে হবে, এরম কিন্তু ব্যাপার নেই। মানে প্রত্যেকটি মানুষের বায়োলজিক্যাল ক্লক আলাদা, তার হ্যাবিট আলাদা। মানে অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে কে কারো হয়তো দুদিনে একবার তার তিনি মল ত্যাগ করছেন, এটা তার জন্য নর্মাল। মানে তার এক্ষেত্রে কারোর সঙ্গে তুলনা করার দরকার নেই যে না আমার বাবার এরকম হচ্ছে বা আমার মায়ের এরকম হচ্ছে, এই তুলনাটার কোনো দরকার নেই এবং এই তুলনা করে নিজের ওপর স্ট্রেস বাড়ানোরও দরকার নেই। দু নম্বর কথা যে অনেক ক্ষেত্রেই যে আমাকে কোনো একটি নির্দিষ্ট টাইমে একবার করতেই হবে, সেই জন্য কারো হয়তো তার প্রেশার আসেনি অথচ সে বাথরুমে গিয়ে বসে থাকছেন, চাপ দিয়েছেন যে হ্যাঁ এইবার বুঝি হলো, এইবার বুঝি হলো।
হুম হুম হুম
এইটা করা একদম উচিত নয়। বর্তমান সময় আরও আরেকটা ট্রেন্ড হচ্ছে যে মানুষ হয়তো বাথরুমে গেলেন, গিয়ে মোবাইলে এনগেজড হয়ে থাকলেন মল ত্যাগ করার সময়। এরকম দেখা যাচ্ছে যে বসে বসে অনেকক্ষণ ধরে বসে আছেন, এইটাও অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে? তো আননেসেসারি প্রেশার দেওয়ার দরকার নেই, আননেসেসারি স্ট্রেস যে না আমাকে এখনই করতে হবে, এরম ব্যাপারগুলোর কিন্তু সত্যি দরকার নেই। তো সেই জন্য ইভেন অপারেশন করার পরেও আমরা বলি আননেসেসারি কোনো রকমভাবে স্ট্রেন করবেন না।
একদম। স্যার, ইসবগুলের ভুসির কথা আপনি বললেন, যেটা একটা খুব ভালো উপায়। ইসবগুলের ভুসি নিয়ে আমার একটা প্রশ্ন আছে। আপনি বলেছেন যে ইসবগুলের ভুসি সাধারণত আমাদের ধারণা আছে যে রাত্রির বেলা জলে গুলে খাওয়া দাওয়ার পরেই ইসবগুলের ভুসি খাওয়া যায়, কিন্তু আপনি বললেন না, যে কোনো খাবারের সাথে হোক, ডালের সাথে হোক, যে কোনো খাবারের সাথেই খাওয়া যাবে। এবারে ইসবগুলের ভুসি যেটা খাওয়া যাবে সেটা কি র ফর্মে যে ইসবগুলের ভুসি আছে সেটাই খাওয়া যাবে? কারণ অনেক কিছু মেডিকেটেড ফর্মেও ইসবগুলের ভুসি আজকাল পাওয়া যায়।
একদমই। ইসবগুলের বিষয় যেটা র ফর্মে আপনি বলছেন সেটা হচ্ছে সবথেকে সস্তা, এটাই হচ্ছে তার অ্যাডভান্টেজ। দু নম্বর, সবার কাছে সেটা অ্যাক্সেসেবল। দু নম্বর কথা হচ্ছে যে ইসবগুলের ভুসি হচ্ছে টেস্টলেস, আপনি যে কোনো খাবারে মেশান তার সঙ্গে মানে স্বাদের কোনো পরিবর্তন করবে না, এক্ষেত্রেই সেটা অ্যাডভান্টেজ। ইনফ্যাক্ট এই টেস্টলেস হওয়ার কারণেই যাদেরকে এমনি খেতে বলা হচ্ছে সেই জন্যই অনেক ক্ষেত্রে বিভিন্ন ফ্লেভার অ্যাড করা হচ্ছে বা অন্যান্য আয়ুর্বেদিক চূর্ণ মিশিয়ে এসব তৈরি করা হচ্ছে, তাতে দামও বেড়ে যাচ্ছে। তো সেরকমই খেতে হবে এর কোনো মানে নেই। আরেকটা ইম্পর্ট্যান্ট কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমি ইসবগুলের ভুসি খেলাম কিন্তু তার সঙ্গে অ্যাডিকুয়েট জল খেলাম না, সেটা কিন্তু কাউন্টার প্রোডাক্টিভ, মানে হচ্ছে আপনার স্টুলকে কিন্তু আরও হার্ড করে দেবে। তো সুতরাং আমাকে যদি ফাইবার কন্টেন্ট বাড়ানো হয়, ইসবগুল খেতে হয়, তাহলে কিন্তু আমাকে কিন্তু সেই পরিমাণে কিন্তু জল বা কোনো লিকুইড ফর্মে খাবারও কিন্তু খেতে হবে, নাহলে কিন্তু আমরা প্রপার রেজাল্টটা পাবো না।
একেবারেই অনেক ধন্যবাদ স্যার। আমরা অর্শ প্রতিরোধে বা পাইলস প্রতিরোধে কীরকম খাওয়া দাওয়া হবে, কীরকম জীবনযাত্রা হবে তার একটা সুন্দর তথ্য আমরা পেলাম। স্যারকে অনেক ধন্যবাদ। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।